প্রিয় আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের কোনো কোনো স্কুলে অলরেডি সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হয়ে গেছে, আবার কোনো কোনো স্কুলে দুই একদিন পর থেকে শুরু হবে। তো দেখো, এই মুহূর্তে হয়ে যাওয়া যে নবম শ্রেণী আছে, এই নবম শ্রেণীর প্রশ্ন ভৌতবিজ্ঞান প্রশ্নটা তোমরা দেখে নাও। আমি তোমাদের দুটো সেট দেবো, এই দুটো সেটের প্রশ্নগুলো দেখো, তোমাদের দেখো এই লেভেলে এই প্রশ্নগুলো থাকবে, জাস্ট দেখে নাও। বারবার একই কথা বলছি, এইখানে যে তোমরা যে শর্ট কোশ্চেনগুলো দেখছো না, এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের কিন্তু এই প্যাটার্নেই থাকবে। কিন্তু তোমরা একটা কাজ করবে, এইখানে যে প্রশ্নগুলোর উত্তর দাগানো আছে সেই উত্তরগুলো কিন্তু তোমরা সঠিক দাগানো ধরবে না, কারণ এই কারণে আমি আমার ব্যাচে কিন্তু এইভাবে প্রশ্ন সেট আপ করে এক্সাম নেওয়া হয়। তো তখন ছাত্রছাত্রী এই প্রশ্নটার উপর দাগায়, তো কারোটা সঠিক হয় কারোটা ভুল হয়। এবার সেই দাগগুলো কিন্তু তোমরা ধরে নেবে না। আশা করি তোমরা এই উত্তরগুলো সকলেই কিন্তু করতে পারবে, আর যেটা সমস্যা সেটা আমি বলে দিচ্ছি, কিন্তু এই উত্তরটা বারবার একই কথা বলছি, তোমরা যেহেতু এইগুলো পারবে এবং তোমরা পড়ে নিও, আর তোমাদের পড়াও হয়ে গেছে। আমি জানি তোমরা এই ভিডিওটা দেখছো, তার মানে তোমরা পড়াশোনার প্রতি সিরিয়াস, এই সিরিয়াস মানে তুমি সব কিছুই পারবে। আর যাদের কনফিউশন তাদের জন্য ব্যবস্থা করা হবে এক এক করে ধীরে ধীরে। কিন্তু তোমরা কি এটা দেখে যে উত্তরগুলো ভুল সেটা লিখে তুমি মাতামাতি করবে না, কারণ হচ্ছে তোমরা কথা শোনো না, তার আগেই তোমরা সমস্ত কিছু বলে এই উত্তরটা ভুল, বারবার একই কথা বলছি। যেহেতু তারা দাগিয়েছে, তারা কিছু ঠিক দেখাতে পারে, তারা ভুল দেখাতে পারে, তো সেটা তাদের ধরা হচ্ছে না। তোমাদের জাস্ট প্রশ্নটা দেখাচ্ছি, দেখে নাও, এবং এই প্রশ্নগুলো তোমরা কিন্তু এইরকম পড়ে নাও। এবার এই প্রশ্নের মধ্যে যেটা সমস্যা বা যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রশ্নগুলো দেখানো, এইখানে যেটা আছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন, এটা তোমরা সবাই জানো। এটা কি বৃষ্টির ফোঁটা গোলাকার হয়? অ্যাকচুয়ালি যেগুলো গোলাকার হয় অর্থাৎ ডিম্বাকার উপরের দিকে ফুলে ওঠে, সেগুলো কিন্তু পৃষ্ঠটানের জন্য। তারপর দেখো এইখানে অক্সিজেন পারমাণবিক ভর 16, কিন্তু 16 বলতে কী বোঝায় সেটাই এখানে চেয়েছে। তো এই প্রশ্নগুলো কিন্তু দেখে নাও, বারবার একই কথা বলছি, তোমরা এইরকমভাবে আরেকটা সেট পাবে, দেখে নাও, সেইগুলো প্র্যাকটিস করে যাও এবং দেখো কোথা থেকে নেওয়া হয়েছে সেইগুলোই তোমরা দেখো। এখন যেহেতু শেষ মুহূর্তে, এরপরেই কিন্তু তোমাদের থাকবে তৃতীয় সামেটিভ পরীক্ষা, অর্থাৎ এটা হয়ে গেলে মাত্র কয়েকদিন পরে, সেটা পুজোর কয়েকদিন পর দিয়েই তোমাদের পড়বে। তো তৃতীয় সামেটিভ পরীক্ষা নিয়ে কারো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ তোমরা জানো আমার গত বছরের ভিডিওগুলো তৃতীয় সামেটিভ পরীক্ষার মোটামুটি 15 দিন থেকে 1 মাস আগে অল ক্লাস অর্থাৎ 6 থেকে 12 পর্যন্ত সব সাজেশন আমার কমপ্লিট হয়ে যায়, এবং তার বাইরে কিন্তু যে সাজেশনগুলো দেওয়া হয় তার বাইরে কিন্তু একটা আসে না, কারণ আমি পরীক্ষার পরে তোমাদের প্রশ্নপত্র ধরে এবং আমার সেই সাজেশন ধরে মিলিয়ে কমন বেঁধেছে সেটা প্রমাণ সহ আমি দেখে দিই। সেহেতু কদিন পরে তোমরা এটা দাও, এবার এটা দেওয়ার পরে সেকেন্ড সামেটিভ পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে বেশ কিছু অর্থাৎ পুজোর মধ্যেই তো তোমাদের প্রোভাইড শুরু করতে থাকবো থার্ড ইউনিটে, যাতে তোমরা কি যেটা তোমাদের পড়ি সেগুলো ফুল মার্কই তোমরা পাবে। তো আরেকটা সেট দিচ্ছি, সেই সেটটাও দেখে নাও। দেখো এই আরেকটি সেট দেখে নাও, এটাও কিন্তু সে একই কথা বলছে, যে উত্তরগুলো দাগানো আছে সেই উত্তরগুলো কিন্তু সঠিক হতেও পারে নাও পারে, যেহেতু ছাত্রছাত্রীরা দাগিয়েছে, তোমরা কিন্তু বারবার দেখে নাও। এইখানে একটা প্রশ্ন কিন্তু রিপিটও হতে পারে, সেই প্রশ্নগুলো কোন জায়গা থেকে রিপিট হচ্ছে বা কেন রিপিট হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে তোমরা বুঝতে পারবে। আর একটা কথা বলি, অলরেডি আমার ইউটিউবের ভিডিও সমস্ত প্লেলিস্টগুলো সার্চ করো, তুমি দেখো ক্লাস 9, ক্লাস 10 সমস্ত ক্লাসের অল সাজেশন পেয়ে যাবে। শুধুমাত্র এই একটা বাকি ছিল, সেটাও আমি তোমাদের প্রোভাইড করলাম। দেখো এইখানে হচ্ছে জলবিন্দু গোলাকার ধারণ করে, তার মানে সেই বৃষ্টির ফোঁটা ওই আগেরটাই ঘুরিয়ে ফিরে আসছে। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে কি জানা যায়? এই ব্যারোমিটারটা খুব ভালো করে পড়বে, মনে রাখবে ব্যারোমিটারের পাঠ যখন কমে যায় তখন কি হয়, ঝড় বৃষ্টি এরকম মেঘ বাদলা, উপরের দিকে গেলে পরিষ্কার, নিচের দিকে গেলে মেঘ। এবার কি বলছে এখানে, মনে রাখবে ব্যারোমিটার পাঠ যদি হঠাৎ করে কমে যায় তাহলে মনে রাখবে ঝড় হচ্ছে, আর যদি ধীরে ধীরে কমে তাহলে মনে রাখবে মেঘ বৃষ্টি হতে পারে। যখনই উচ্চ ধীরে ধীরে উচ্চ মানে কি উপরের দিকে উঠবে তখন মনে রাখবে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করেছে, আর যখন দেখবে হঠাৎ করে উঁচু হয়ে গেছে তখন মনে রাখবে বৃষ্টিপাত বন্ধ হয়ে পরিষ্কার আবহাওয়া হয়ে গেছে। এইভাবে তোমরা জিনিসটা মনে রাখবে, তাহলে দেখবে তোমার বই পড়া লাগবে না, তুমি কিন্তু ইজিলি সমস্ত কিছু পেরে যাবে। তো দেখো এর আগে আমি কিন্তু ক্লাস দশম শ্রেণী অর্থাৎ বাংলা সাজেশন পোস্ট করেছিলাম, সেই সাজেশন অনুযায়ী একটা স্কুলে প্রশ্ন পোস্ট করেছি, দেখো কতটা কমন পেতেছে আমি তোমাদের প্রমাণও করে দেখিয়েছি। তো আমার সাজেশনগুলো কতটা কমনযোগ্য হয় কি না হয় তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখো, তুমি এমনকি মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের দেখো আমি সাজেশনটা কবে ছেড়েছি, বছরে কিন্তু প্রথমেই ছেড়েছিলাম, তারপর পরীক্ষার পরে সেই প্রশ্নগুলো ধরে আবার সেই সাজেশন ধরে তোমাদের মিলিয়েছি, মানে নাম্বার ওয়াইজ কতটা নম্বর সেগুলো লিখেও কিন্তু মিলিয়েছি। তো সুতরাং তোমরা তারপরে দেখে তোমরা বুঝবে কতটা কমন এসছে, তারপরে তোমরা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করো। আর যদি মনে হয় না ঠিক আছে সমস্ত কিছু অথেন্টিক পাচ্ছে এইখানে, তাহলেই কিন্তু তুমি সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে কিন্তু তখন প্রচুর পরিমাণে। দেখো এবার এই প্রশ্নগুলো দেখে নাও, এই ধরনের বড় প্রশ্ন এইখানে বলছে 2 গুণ 5 মানে হচ্ছে 5টা প্রশ্ন আছে, 5টা প্রশ্ন 2 করে করতে হবে, 10 মার্কের প্রশ্ন। এইখানে যেটা আছে কার্যহীন বল, মনে রাখবে বল তখনই কার্যহীন হবে যখন কি যে বল দ্বারা অর্থাৎ কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর প্রয়োগ বিন্দু সরণ না হয় তখন একটা কার্য হবে না। আর একটা কার্য কখন হবে না, যখন মনে রাখবে যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বলের অভিমুখ, বল প্রয়োগ করলে বলের অভিমুখ এবং সরণের অভিমুখ, অর্থাৎ তুমি যদি বল প্রয়োগ করছো সেই বলের অভিমুখ আর সরণের অভিমুখ যদি লম্ব হয়, যদি লম্বভাবে হয়, লম্ব মানে 90 ডিগ্রি সমকোণ হয়, তাহলে মনে রাখবে সেইখানেও কার্য হবে না। এই দুটো অবস্থায় কার্যহীন বল হয়। যেমন তোমরা এটা পড়েছো যে কার্যহীন বল মানে কি, যদি কোনো ব্যক্তি হাতে সুটকেস রাখা অবস্থায় হাঁটতে শুরু করে তখন কি, তখন কার্যহীন বল হয়। কেন? হাতে যখন সুটকেস রাখে তখন কিন্তু তার সমস্ত ওয়েটটা কোন দিকে আছে, ওয়েটটা আছে একবারে সে হাতে ধরে রাখছে আর টান মারছে অবিকল তার নিচের দিকে, কিন্তু সরে যাচ্ছে কোথায়, সামনের দিকে। সুতরাং নিচের সঙ্গে আর সামনের সঙ্গে এটা তুমি অ্যাঙ্গেল করো, দেখো 90 ডিগ্রি হবে, তাই সেখানে কিন্তু কার্যহীন বলই হলো। এইভাবে তুমি বুঝে বুঝে নিয়ে পড়বে। তারপর যখন দেখো সূর্যের চারিদিকে পৃথিবীগুলো ঘোরে তখনও কিন্তু সেই একই পজিশন। এইখান থেকে বার্নৌলি নীতির সাহায্যে ব্যাখ্যা করো। তারপর এগুলো হচ্ছে বার্নৌলির সাহায্যে। তীব্র ঝড়ে টিনের চাল উড়ে যায়, দূরত্বগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? তারপরে দেখো ঝড়ের সময় কলা গাছ ভেঙে পড়ে গেল, এইগুলো ঝড়ের সময় চাল উড়ে যায় কেন? এগুলো খুব ভালো করে পড়বে। একটা প্রশ্ন বুঝে পড়লে তাহলে কিন্তু তুমি সব প্রশ্নের অ্যাটেন্ড করতে পারবে। এইখানে প্রকৃত দ্রবণ, কলোডীয় দ্রবণের তিনটি পার্থক্য লেখো।
একইভাবে এখানে আছে 2 কেজি ভরে পাথরকে বাড়ির ছাদ থেকে ফেলে দেওয়া হলো, অবাধে পতনশীল অবস্থায় 5 সেকেন্ড পরে পাথরটির গতিশক্তি কত হবে? গতিশক্তি মানে কাইনেটিক এনার্জি যেটা আছে এই। তারপরে হচ্ছে ভর ও ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এই প্রশ্নগুলো দেখে নাও। এখানে কি বলছে, এখানে 3 গুণ 5, বুঝতে পারছি যে এখানে 5টা প্রশ্ন আছে, মানে 5টার সঙ্গে প্রত্যেকটা অথবা দিয়ে আছে, মোট 10টা প্রশ্ন, এইটা অথবা ওটা করতে হবে। এইভাবে 5টা মানে 3 5 15 নম্বর, এই প্যাটার্নেই কিন্তু প্রশ্ন থাকে।